ফাইভ টেনে জিতে নাও নগদ 500 টাকা ক্যাশ। তোমরা রেডি সবাই? দেখা যাবে কোন দল জিতে। শুরু করে দাও। দেখা যাবে ফাইভ টেনে কোন দল জিতে। যে দল জিতবে সেই দলই পেয়ে যাবে আজকে নগদ 500 টাকা উপহার। দেখা যাবে কোন দল জিতে। ফাইভ টেনে জিতে নাও আকর্ষণীয় উপহার। দেখা যাবে কোন দল হয় ফার্স্ট। শুরু হয়ে গেছে আমাদের মজার গেম। দেখা যাবে কোন দল জিতে। হ্যাঁ, টানো টানো টানো। দেখা যাবে কোন দল জিতে। ফার্স্ট যে দল হবে সেই দল পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। ফাইভ টেনে জিতে নাও আজকের আকর্ষণীয় উপহার। হ্যাঁ, দেখা যাবে দাগের বাহিরে যাওয়া যাবে না, দাগের বাহিরে যাওয়া যাবে না, দাগের বাহিরে যাওয়া যাবে না। হ্যাঁ, দাগের বাহিরে যাওয়া যাবে না, দাগের ওই সাইডে যাওয়া যাবে না। দেখা যাবে কোন দল জিতে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে দল ফার্স্ট হবে সে দল পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কোন দল জিতে। দু দলের ভিতরে দেখা যাবে কোন দল জিতে। হ্যাঁ, দাগের এই সাইডে আসা যাবে না, দাগের এই সাইডে আসা যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে দুই দলের কোন দল ফার্স্ট হয়। হ্যাঁ, সুন্দর, খেলো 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 খেলো। দেখা যাক কোন দল জিতে, দুই দলের কোন দল জিতে। হ্যাঁ, তাড়াতাড়ি। আব্দুল্লাহ, দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই করে দেবো। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ, তাড়াতাড়ি। এই আব্দুল্লাহ ডিসকোয়ালিফাই, আব্দুল্লাহ চলে আসো, আব্দুল্লাহ ডিসকোয়ালিফাই, আব্দুল্লাহ চলে আসো। হ্যাঁ, দেখা যাবে আবির। হ্যাঁ, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ফার্স্ট হয়ে গেছো তোমরা, ফার্স্ট ফার্স্ট চলে আসো, নিয়ে নাও 500 টাকা অফার, 500 টাকা অফার। হ্যাঁ, ওই দল ডিসকোয়ালিফাই হয়ে গেছে।